আমার নতুন না বহুবার এসছি বহুবার কথা বার্তা খুশি লাগে জাপানি আসা আপনারা পথটা খুলে দিয়েছেন ব্যবসা বাণিজ্য বাড়ছে এবং জাপানির সঙ্গে আমাদের সম্পর্ক বাড়ছে অনেক রকম উন্নয়ন প্রকল্প সেখানে নেওয়া হয়েছে সেগুলোর কাছে আমরা কাজ করছি আজকে সারাদিন এবং এই কয়েকদিন যে কতদিন কাটালাম তারা কি কি করতে পারে সেগুলো নিয়ে আমরা আঘাত আলোচনা করছি এবং তারা আগ্রহ সহকারে সেগুলো করতে যাচ্ছে কাজে আপনাদেরও তাদের ভূমিকা আছে কারণ তাদের মনে একটা ভালো ধারণা সৃষ্টি হয়েছে বলেই বাংলাদেশের সঙ্গে কথা বলতে আগ্রহ প্রকাশ করে এবং তারা আমাদেরকে সাহায্য করার জন্য অর্থনৈতিকভাবে সাহায্য করার জন্য এগিয়ে এসেছে আমাদের বহুদিন থেকে ছাত্র আসত এখানে তাদের বৃদ্ধি নিয়ে স্কলারশিপ নিয়ে আসতো তাদের অনেকে এখানে পেশা থেকে গেছে তাদের সঙ্গে আমাদের পরিচয় আছে আপনারা আসা যাওয়া করেন তারা যাওয়া করেন সেটা ভালো সম্ভব এবার নতুন যেটা হয়েছে যে লোক নেওয়ার ব্যাপারে এটা নতুন একটা বিলপ্ত করলে কিছু হয়েছে ভবিষ্যতে আরো হবে আজকে দুটো চুক্তি শুরু গেছে দুটো চুক্তি হচ্ছেন এক লক্ষ লোক তারা নিবে

প্রতিটি দেশের সঙ্গে আমাদের প্রতিটি দেশের লোক পাঠা দিয়ে সমস্যার সম্মুখীন হচ্ছে আমরা সেগুলো মোকাবেলা করা জাপানি জন্য সেটা না হয়েছে জানি যে তারা খুব পরিচ্ছন্নভাবে কাজটা করতে চাচ্ছে আমরাও চাই আমাদের লোকজন পরিচ্ছন্নভাবে এখানে আসতে পারে কারো তো মাঝখানে কোনো ফেউ মাঝখানে কোনো বকরা ইত্যাদি শিকার না হয় বিড়ম্বনার শিকার না হয় সেটা কিছু হলে আমাদেরকে জানাবে আমরা যথাসব্দ চেষ্টা করবো করার ফলে আমাদের চেষ্টা হচ্ছে এটা আপনাদের চেষ্টা করি বড় কথা সেটি আমাদের আলাপ আলোচনা করল না দেখাশাক্ষা হল না এটা কেমন কথা তো সেজন্য সেই জন্যই দুটো কথা শোনার জন্য আপনাদের কি করা সেটা বড় কথা আর কেউ বলবেন কিন্তু আমি খুব সংক্ষেপ

ডিসেম্বর এবং জুনের ভিতরে ইনশাল্লাহ ডিসেম্বর আপনি যেখানে আপনি নির্বাচন দিয়ে সুন্দর একটা গণতন্ত্র সরকার ভুল করেছে আপনাকে কষ্ট দিয়ে তারা কিছু করতে পারেনি জাপান আপনাকে আপনার সম্মান অটুট রেখে মহাদি মোহাম্মদ মালয়েশিয়া তৈরি করেছে আমরা আপনাকে দিয়ে বাংলাদেশ তৈরি করতে চাই আমি নাগামংসু ভারত আমি বাংলাদেশ স্টুডেন্ট সাপোর্টন জাপানের সভাপতি আমি কনসি জড়িত গতকাল মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয়ের ইমেন্ট ইসোসেবিনারে আমরা জানতে পেরেছি যে এক লক্ষ এক লক্ষ জনশক্তি জাপান রপ্তানি করবে তো আমরা একসাথে আমরা স্টুডেন্টে জাপানে নিয়ে আসবো এবং এই নিয়ে আমাদের স্টুডেন্ট কনসালটি নিয়ে কাজ করতে যাই বিভিন্ন সমস্যার সম্মুখীন হচ্ছি তার কয়েকটা সমস্যা আমি একটু তুলে ধরব একটা হলো অনেক করতেছি বিএসএফ একটা সংস্থা বাংলাদেশে স্টুডেন্ট এখন যে এম্পাসি থার্ড দিয়েছে এখানে অনেক বাংলাদেশে স্টুডেন্ট দিন দিন বৃদ্ধি পাওয়ার কারণে জাপান সরকার থার্ড পার্টিকে আসতেছে আসার কারণে আমরা তোমাদের দেশ থেকে নেক্সট ফিউচার স্টুডেন্ট নিব

বাংলাদেশের বেবি মেরে থাকে তো আপনার কাছে আমাদের একটাই চাওয়া থাকবে এবং আমরা ভীষণভাবে আপনার বিশ্বাস করি আপনি এরকম একটা বাংলাদেশ দিতে পারবেন আমার মতন আমাদের প্রবাসী মায়েদের মতন বাংলাদেশের প্রতিটা মায়ের ঘরে ঘরে সন্তানরা যেন থাকে আমরা মারা যেন দেখতে পারি আমাদের সন্তানরা নিরাপদে ঘরে ফেরত এসেছে তখন প্রবাসী বিশ্বাস করে I'm very honored to be standing here today and I have always seen you on TV and my baba and ma always talks about you so I've grown up seeing you and you're my idol. So to do something meaningful for Bangladesh and later on the world me and two of my Japanese friends are actually making a women-only taxi service. We will start in Bangladesh to support safe transportation for women customers and create jobs for women as drivers. Diver Although the dream is big, we hope to expand eventually to similar countries and potentially worldwide. We're actually finalists in Technovation Girls Japan and invited to pitch next month. We are really passionate, but since we're still students and have just started out and working from Japan, we'd love to know, as a global leader, do you have any advice for young people like us trying to make real change, especially in countries we deeply care about, but don't live in full time? Thank you. <laughs> আমি আমি বাংলাদেশে আবার ব্যাক করতে চাই কিন্তু একটা রাষ্ট্র হিসেবে আমার কাছে মনে হয় আমরা যারা এখানে স্টুডেন্ট বসে আছি সবাই একটা কনসার্ন হচ্ছে দেশ হিসেবে আমরা কখনো সোশ্যাল সিকিউরিটি অর্থনৈতিক সিকিউরিটি আমাদের লাইফ সিকিউরিটি আমাদের পলিটিক্যাল সিকিউরিটি আমরা কোনো সিকিউরিটি পাই না এই জন্য একটা বড় কারণ অনেকগুলো কারণের মধ্যে একটা কারণ আমরা বাইরে চলে এসেছি বিভিন্ন দেশে আমরা চলে গিয়েছি তো রাষ্ট্র হিসেবে আমরা কবে বাংলাদেশের থেকে সেই সিকিউরিটিটা পাবো এবং বিদেশের মাটিতে ব্যবসা করাটা অনেক বেশি জটিল জাপানের আইন অনুযায়ী তো আমরা গ্রাজুয়েশনের পরে যদি কোনো উদ্যোগ নিতে চাই তাহলে আমার জন্য আপনাকে আমরা আজকে আমার একটা প্রশ্ন হলো

জাপান যত মেগা প্রকল্প করেছে তারা শুধু ম্যাক্সিমাম হেড অফ পার্সন যারা ইঞ্জিনিয়ার থেকে উপরে লেগেছে দশজন লোক এর থেকে বেশি এরা নেয় না লোকাল বাংলাদেশের সব স্টাফ তারা ব্যবহার করে চাইনিজরা দেখেন ফোরা আপনার কনস্ট্রাকশন ইকুইপমেন্ট থেকে লাট বোর্ড থেকে সবকিছু টাইনা থেকে নিয়ে আসে আমাদের দেশে কোনো সংস্থান হয় না

প্রথম হলো যে আপনাদের সঙ্গে দেখা আমার মূল লক্ষ্য ছিল এবং আপনাদের খবর নেওয়ার জন্য আমাদের রাষ্ট্রদূত সরকারের কাছে যত আবেদন নিবেদন আছে যাবে। তো আজকে যেহেতু সরাসরি আপনাদের সঙ্গে দেখা হচ্ছে জেনে নেওয়া সমস্যাগুলো আজকে আবার কিছু জেনে গেলাম সেগুলো আমাকে সংগ্রহ করে সবাইকে আমাকে দিলে আমি মন্ত্রণালয়ের কাছে এবং শুনবো যে কি ব্যাপার ওনারা যেগুলো বলছে

উনি বললেন তার প্রতিদিন তার কাছে সমস্ত সমাধান যেহেতু এসেছি আপনাদের সঙ্গে দেখা করা এবং বলা যে আপনারা এখানে আছেন বলে জাপান সরকার আমাদের প্রতি এত এবং আমাদের কাছে প্রতিহে আপনাদের সঙ্গে তাদের পরিচয় আছে দেখা সাক্ষাৎ আছে ভবিষ্যতে আরো কত কি করা যায় যে আমাদের উপরে যেগুলো বলছে যে আমাদের অংশটা আমরা অবশ্যই কত কিন্তু আপনাদের অংশটা একটু জোরদারও করতে হবে কারণ এখানে আপনারা আসছেন

আমি দেশের নাগরিক নাগরিক হিসেবে আমার দায়িত্ব আছে আমি এখান থেকে যেটা দেখছি আমি দেখছি আছে নাগরিক হিসাবে আমি আমি যাবো আমার অংশ আমি পালন করবো আমি চেষ্টা করবো আরো দশজনকে আমার সঙ্গে যাওয়ার জন্য যাতে করে এটা সংশোধন হবে না কেন এই সংশোধন করার ব্যাপারে এটা সারা দেশ লাগে না এক জগতে হয় এক

আমরা দূরে থেকে শুধু জানলাম বুঝলাম আমাদের ভূমিকা আমরা এখানে আছি বলে ওইটার অংশ নই এটা মনে করা ঠিক হবে না আমরা বাংলাদেশে যাক আপনাদেরও বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবাই আছে ওখানে আপনারাও মাঝে মাঝে যাচ্ছেন আপনাদের ব্যবসা বাণিজ্য আছে কাজে সবটা মিলিয়ে একসঙ্গে আমাদেরকে কাজ করতে হবে তো আপনাদের সুবিধা হলো জাপান সরকারের উপরে আপনাদের প্রভাব বিস্তার করা কোথায় কি হচ্ছে এই যে নতুন লোক দিচ্ছে ভাষা শেখা ইত্যাদি তা কিভাবে সহজে করা যায় সঠিক কোনটা কোনটা কারণ আমাদের যতটাই সুবিধা আসে এর মধ্যে ফেউ বেড়ে যায় অনুটবলতে গিয়ে যাওয়া যেন এইটা আমাদের নষ্ট করে যাবে নষ্ট করে তারপর জাপানিরা যদি দেখে যে এরা সবসময় গলিমান করে কাজে এদেরকে আসতে দেওয়া হবে না এরকম হয়েছে যাবে এসির সঙ্গে আমি ব্যক্তিগত জানি যান তারা সমস্ত লোক বন্ধ করে দিয়েছে বহুদিন ধরে তারা নিচ্ছে

উনি বাড়ি বাড়ি গিয়ে তাদের সবার সঙ্গে আলাপ করে তাদের উপরওয়ালা যারা আছে তাদের সঙ্গে আলাপ করে যে আমরা অতীতে ভুল হয়েছে আমাদের দায়িত্ব হতো কোন সংশোধন করে দাও সামনে যাতে এটা কথা না হয় বহু কষ্ট করে এখন সেই কথা আস্তে আস্তে একটু খুঁজছে এই হলো আমাদের মুশকিল যেটাতে হাত দিই বেচাপ যেটাতে হাত দিই ভোয়া কাজ এখন যে লোকানার রাস্তা শুরু হলো যায় আমার কিন্তু বড় সন্দেহ হচ্ছে এটার মধ্যে ভূগলো ভূমি লোক ঢুকে এই জাপানি সরকারের মধ্যে এমন মেজাজ খারাপ করবে তখন বাধ্য এদের বাধ্য দুনিয়া থেকে দেশ নেয় আমরা আজকে বহুবার বুঝেছি তাদের তাদেরকে যে আমাদের কত সুন্দরভাবে কাজ করে দিতে পারে তারা এফিসিয়ান তারা অন্যান্য দেশের কাজ করছে তাদেরকে নিয়ে ভালো হবে যত সম্ভব পারে সুন্দর না আমরা নেব সেই তাতে কোনো সীমা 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 রেখা নেই পরে নেব না বা দেশ ওয়ারি কোনো কোটা নাই যে এত বাংলাদেশ থেকে এত আসবে ওরকম কিছু নাই এই যে আমরা কত সুন্দর ভাবে করতে পারি তাদের যেন মনের মধ্যে কোন কষ্ট না হয় যারা আসবে তাদের উপরে নজর রাখা তারা এসে আবার বাজার করতে আসলে এক কাজে বিয়ে আরেক কাজ করতে পারবে ক্রিমিনাল জড়িত হয়ে বলবে তখন জাপানিরা কি আর বাংলাদেশের দিকে নজর দেবে না ওইটুকু ঠিক করে আপনারা হলেন মুরব্বী এখানে অনেক দিন ধরে আছেন আপনারা মুরব্বী আপনারা প্রতিনিধি আপনারা আমাদেরকে গাইড করবেন রাষ্ট্রদূত মহাদয়ের মাধ্যমে পলিসি গুলো ঠিক করবেন এই যে এইটা পাওয়া যায় না ওটা এনআইডি পাওয়া যায় না এটা কথা হলো আজকের জমানের এনআইডি সমস্যার কথা করছি যে এখন থেকে সবকিছু অনলাইন হবে তো অনলাইন যদি বাংলাদেশে হয় এখানে হওয়া তো অসুবিধা কিছু নেই পাসপোর্ট অনলাইন হবে আমি ঘরে বসে এখানে এখানে দূতাবাসে আসা করার দরকার নেই আমরা তো সব পরিপক্ক মানুষ সবস্তাহ সবকিছু খাই এই জাপানে এই টেকনোলজি না জানা পর্যন্ত অনলাইন জিনিস না জানা পর্যন্ত কিছু করার তো না কাজে এখন আপনি ঘরে বসে আপনার পাসপোর্ট নেবেন এটা ই পাসপোর্ট আপনার এন এডি কার্ড নেবেন সব কিছু ঘরে বসে করবেন এটা আমরা বাংলাদেশে শুরু করেছি হয়তো মিশনে দেখেছেন হয়তো যে আমরা নাগরিক সেবা কেন্দ্র হবে সেবা কেন্দ্র বলে কতগুলো দোকান খুলে দিয়েছে সুন্দর তার চেহারা আছে ওখানে ছেলে মেয়েরা তারা প্রশিক্ষণ প্রাপ্ত তারা ব্যবসা করে

খুচা দিয়ে কথা বললো যে আমাদের টাকা দিচ্ছেন না আপনারা আমরা টাকা পরিশোধ করতেছেন না আমরা পারতেছি না পরিশোধ করতে পারতেছি না যে ভাই একটু সমন করো আমি সব টাকা জোগাড় করেছি অনেকগুলোকে দিয়ে দিয়েছি তো আমরা লাইন আপ করেছি একজন একজন দিচ্ছে তোমরা দেখতে থাকবে কাজে তোমাদের এক পয়সা আমরা মার যাবে না প্রত্যেকটা পাই পয়সা তোমরা পাবে তারা সুস্থ হয়েছে তার চালে যে করতে পারছি যেহেতু তারা দেখছে যে বহু কোম্পানির পয়সা আমরা পরিশোধ করে আসছি বহু ডেনা পানা ডেনা রয়ে গেছিল আমাদের হাতে কোষাগার খালি যখন তারা চলে গেছে কোষাগার খালি না সমর্থন না পেলে আপনাদের এই সাহায্য না পেলে বাংলাদেশ উঠে দাঁড়াবার সুযোগ ছিল না এখন উঠে জানিয়েছে আপনাদের এই সমর্থন আরো লাগবে যাতে করে যত কিছুর কথাগুলো বললেন সেগুলো যেন সুন্দর ব্যবহার করে ফেলতে পারে আমাদের ইচ্ছার কোনো অভাব নেই কিন্তু এতগুলো জিনিস একসঙ্গে আমাদের এসে গেছে যে কোনটা আগে কোনটা করবো কোনটা কোনটা করবো এই নিয়ে সমস্যা আছে করতে আজকে দেখা হলো এটি আমাদের জন্য সবচেয়ে ভালো ভবিষ্যতে যেন আমরা এই যোগাযোগটা রাখতে পারি এবং যত কিছু সমস্যা আছে রাষ্ট্রদূত মহাদয়ের কাছে নিয়ে আসবে উনি আমাদের সাথে যোগাযোগ যাতে করে সমাধান আমাদের কাজগুলো আমাদের সমাধান দেওয়া এটি রাষ্ট্রের কাজ আপনার সমস্যা আছে আমাদের কাছে সমাধান দিয়ে তো আমরা সেই প্রতিজ্ঞাই করলাম যে আপনাদের সমস্যার সমাধান আমরা করে দেব ধন্যবাদ